তবে এক সেকেন্ডে তোর হার্ট ব্লক হয়ে যাবে। আগে ঠান্ডা হও, রক্তের হিটটাকে কমাও, সূর্যের তাপটাকে কমাও, একটু বসে রেস্ট নাও, তারপরে তুমি যত পিপাসা লাগে জল খেয়ে নাও। সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, এই কারণে বলেছে গরমে গরম খাও। তা আমরা গরম মশলা খাই কি দিয়ে? কি দিয়ে আমরা গরম মশলা ব্যবহার করি? মাংস দিয়ে খাই, মুরগা দিয়ে খাই, পোলট্রি দিয়ে খাই, পাটার হোল দিয়ে কষে কষে খাই। তরকারিতে খাবি না? তাহলে গরম জিনিস তো, এই জন্য খাওয়া যায় না। শুকনো কাঠ যদি এত গরম হয়, দালচিনি শুকনো কাঠ তো কি, শুকনো কাঠ যদি এত গরম হয়, গাছের ছাল যদি এত গরম হয়, তো ওই ছালের ভিতরে তো রস হয়, বিনা রসের তো ছাল নয় কি? আরে কাঠের মধ্যে রস হয় না? তাহলে দালচিনি কাঠের রস কেউ দেখেছেন? দালচিনি কাঠের রস দেখতে কেমন হয়? কেউ খেয়েছেন? দেখেননি তো খাবেন কি বাল? ফের সব জানতা গামছাওয়ালা, চুলের কাটিং তেরে নাম, গাড়ে মাংসই নেই। হ্যাঁ, বাপ চুদির বেটা বাংলা জানে না, তার বেটা ইংরেজি চোদাচ্ছে, hello sir how are you. তবে লাউড়া তোর মুখে মুতবো। পৃথিবীতে কে বড় আছে রে মাদার জাত? বিদ্যা বড় না বুদ্ধি বড়? কে বড়? কে বড়? বুদ্ধি না তাহলে কি বিদ্যা গান মারি আসবে? বুদ্ধি। হ্যাঁ, সবারই শিব বড়, সবারই শিব।